ছবি তুলতে হলে আবার পাঁচশো টাকা আগে দিয়ে
বাজারে যাবো আমরা, তাড়াতাড়ি আয়। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন আমরা জামাই বাজার করতে যাব। তো জামাই বাজার করতে যাওয়ার আগে এখানে একটা নিয়ম আছে যে সবাই টাকা দেয় জামাইকে, তারপর জামাই বাজারে যায়, ওটার সাথে টাকা মিলায়। হ্যাঁ, তো সেটা এই অনুষ্ঠানটা এখন হচ্ছে।
প্যাকেট দিয়া দিছে লে।
এ একটু থামান না ভাবি, আরে
ওরে থামাইতে হবে, আমার নিয়ে দূরে যাইতে বোগা।
কি কি চাই ও? হ্যাঁ, তা আমার মান হলো কান্না করতেছে, মানহা কান্না করতেছে, ওর মানহারে ঠান্ডা করার মতন। হ্যাঁ, এমন টাইমে কান্না করছে, কিছু করার নাই। তো আবার দুলাভাই হলো রেডি হওয়া তিন ঘন্টা আগে বসেছিল, তো তারা হলো এত লেট করতেছে, তার দুলাভাই মাত্রই চলে গেছে, আর তারা আমার দুলাভাই গিয়েছে আর তারা বসছে। যাই হোক, এখন হলো আব্বা ওখানে বসে দাও, ই করো। তো এখানে সবাই হলো টাকা নিয়ে বসে আছে, যে জামাই বাজার করার জন্য টাকাটা দিবে, আর সে হলো বাজারে যাবে, আর নাস্তাটাও করতেছে একসাথে।
খুকি না এই সাইডে বয়ে তুই না তো এই সাইডে বয়ে পড়।
হ্যাঁ না, এমনি সুন্দর লাগতেছে।
কে
আমি তো না ওই যে
হ্যাঁ, এমনি সুন্দর লাগতেছে।
দেয়া শুরু করো, এভাবে কি বসে থাকবা নাকি?
হ্যাঁ, দেওয়া শুরু করো, বইলা বইলা দিও।
আচ্ছা দাও আব্বা, দাও আগে দাও আব্বা।
জামাই একটা মিষ্টি খাওয়াই দে আমার, মানা গান লাগবে।
আমার বাপ হলো এক হাজার টাকা নোট দিচ্ছে আমার বাপ। এই এই যে কই টাকাটা কই?
এক হাজার দিয়ে দিছে আব্বা।
হুম
যান কাকি যান,
গুড।
ওই উপরে দিকে উঠতে যান, দেন।
এই যে আমার কাকি দিতেছে।
হুম
হ্যাঁ, কাকা
দাদাই বড় কাকা
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও।
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
আমার শ্বশুরের ছোট ভাই বউ পাঁচশো টাকা।
তারপরে
দেন মা দেন।
দর্শক সব ক্যামেরা তার
দশ সব ক্যামেরা। আমি
পরে কয়েছে কি রাস্তা তালি দিবি না তুই?
বুঝছেন?
হ্যাঁ
আব্বা এটি কিন্তু ঠিক না।
এ ভাই এইটা দেয় দেন, এমনি দেয় দেন, সব আমার ক্যামেরা রুম ভিতরে দেয় দেন, এমনি দেন। ওরে
ওরে আল্লাহ রে, আমার মা দেখাইতেছে কেন?
এই তুমি সামনে খাড়াই যাও না,
ওরে আমার মার অবস্থা, আমার মা দেখাইতেছে।
এ মা দিল এক হাজার।
যান বয়েন, আবার বয়েন, যান বয়েন।
আব্বা বসো বসো, বসে পড়ো।
আব্বা বাবা যে যা জায়গায় বয়ে পড়বো আগে, যা বয়ে পড়ো সিটে, যার যার সিটে হে হে বয়ে
সিটে বয়ে পড়ো,
ও টাকা দিয়ে
পড়ো।
কাম কাম।
বই দেবো,
হুম
টাকা দিয়ে বই দেবো মিষ্টি দিয়ে, তাহলে আমার বাবা ঠিক আছে।
হুম
কে তোমার
আমার কিছু করতেছিল কিন্তু কইতে নাই। তাড়াতাড়ি দিয়ান মিয়া ভাই, দেন টাকা দেন, টাকা দেন, বাজার যাবো তো।
দে বা মিয়া ভাই দে, মিয়া ভাই দে, দে
এসেন রে আইতাছে তো।
হ্যাঁ দে মিয়া ভাই দে।
হুম
আমি দিলে তো সবাই ছোট ছোট করে লেবো, কে? আমি বড় না। হ্যাঁ তো বড় নোট দেন। এই যে বড় একটা নোট দিছে, এই যে এই যে
দেন। হ্যাঁ হ্যাঁ, বড় নোটে দিছে।
এই যে দিব বাবা, দিব দিব মা দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বুঝতে
দাদা
এমন এই আয় উন্নতি দে তার আমার বাইরে দেওয়ার তৌফিক দান করুক
মাশাআল্লাহ ভাইয়া, আপনি যে ভাইয়া আপনি যে এখান থেকে এক কোনা সিরা রেখে দেন এই আমাদের জন্য অনেক কিছু।
চার পাঁচ, এটা হলো পাঁচটা সংখ্যা, এটা হলো দুইটা সংখ্যা গুনছি আমি।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ দেওয়ার তৌফিক দান করুক মন থেকে।
এবার
বললাম আমার ভাই যে এখান থেকে এক কোনা
ছোট জামাইরে দিতেছে, ছোট বউ
মোবাইলটা আমার কাছে দেন, ভাবি মোবাইল আমার কাছে দেন।
সিরা রেখে দেন এটাই অনেক কিছু।
হুম
আচ্ছা আচ্ছা
হাতে হাতে কর।
কোথায় গেছিলাম?
আর হাঁটতো না
মা তে অন করে দিলেন না।
তুমি যদি হুয়ে গেল আর তো না। তো এখন বড় ভাবি দিব আসলে, বড় ভাবি দাঁড়ান।
আর ওদিক থেকে হুম, বড় ভাবে
ও আমার বাহু, হাতে তালি দাও, হাতে তালি দাও।
বড় ভাবে
হাতে তালে দাও, তোমরা কি করো, হাতে তালে দাও না কে?
পাঁচশো।
আবার দিবা না, আমি তো খেয়াল করতাম না টাকা দিছে। ও বাবা,
না না
ওরে আল্লাহ রে
আরে ভাইয়া দেখে
হ্যাঁ দেখছো,
ভাই, ভাই
আপনারে দেখা।
আলাদা আলাদা দিছে, সবাই আলাদা দেয় লাগবো।
আমার ভাই
হুম
আরে দিব রে বাবা,
হ্যাঁ
বহেন বহেন ভাই, বহেন ভাই, বহেন ভাই,
ভাবি
সবাই
ই করা যাবে না, রং করা যাবে না, বসেন
বসেন,
আমি তো চিনে নিয়ে
বসেন,
রং করবেন না।
আসি।
বহুত রং করছেন, বহেন।
এত টাকা করতে গেল এই কেউ থেকে বলে টাকা নাই।
হুম।
আরো দাও, যারা যারা দিবা দাও,
ক্যামেরাটা হুজাই থুম কিন্তু দাদা একেবারে নিয়া আবার যাইবো, আবার যাইবো,
আপা আপা দেন, আপা দেন মরিয়ম।
এই
আবার যাইবো।
হুম
ও সর্বনাশ, এটা আবার ক্যামেরা লাগানো
আমার কাছে দাও, মোবাইল আমার কাছে নিয়ে আসো,
যাই যা দেখা খেয়াল রাখতে
আছে এখানে।
হুম।
হইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা সব মিজান নাই তো ধরার এই জন্য।
দাও দিক থেকে আসো। তো ছেলে মেয়ের হলো বড় বোন।
হ্যাঁ মাঝে থাকলে আর বেশি।
হ্যাঁ
এ এটা আচ্ছা যাই, এটা না, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, দেখা যায়, দেখা হয় না, দেখা না।
হুম। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটা ছবি তুলো, এই সব
হুম
এতই দেন নাই তো,
দিছে আমি।
হ্যাঁ তুমি তো একলা দাও না, তুমি তো একটা ই করলাম।
এতই দেন নাই তো,
হুম।
এতই দেন নাই তো। এটি দিলে খুশি থাকে বাজার কথা।
জামাই যাতে এই বাড়িতে এক মাসের বাজার আহে,
হ্যাঁ
হ্যাঁ, ফু ফু ফু।
এই সবাই না, আর কই
পাক্কা এক মাসের বাজারের কাজ।
আর সাবিনা পড়ছে।
এখন আমি আরেকটা কাজ করব,
না
আরে কই,
সবাই।
না তোমার আর লাগবো না, তুমি করো, তুমি তোমার কাছে রেখে দাও।
আরিফ আরিফ কো, আরিফ কো, আরিফ টাকা
আরে কি আছে গা? সাবিনা দাও, সাবিনা।
এ ভাইয়া আমার ক্যামেরাটা ধরতে একটু থাম, ধর থাম, দেখ সর্বনাশ মানে
দিয়েছিনি? হ্যাঁ আমি যেন কথা না কইলে মনে ভিডিও কে বাড়ানি দেখা দেখে আগুনের মতন কও।
কথা কওয়ার সমস্যা নাই।
হ্যাঁ দেখে দেখে আগুন দেখেন দাদা।
Ready ready ready.
এই আর এই এক বুকা তুলাই রাখ, এই কাটে দিছি
এই মুরগি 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 মুরগি
হ্যাঁ মুরগি মিষ্টি খাইস না, আই ভিতরে আবার বাইক করো না।
তো যে এখানে হলো এক এক করে সবাই হলো টাকা দিচ্ছে।
জামাই কিন্তু এখানে একটা বাহানা, আরেকটা জামাই আছে, হ্যাঁ একটু দিলাম, এই যে আরেকটা জামাই রে দিতে
এখন হলো হ্যাঁ আমার আমার বড় দুলাভাই।
কেডা?
ভাইবেন না নাস্তা খাইবেন, হ্যাঁ
আমি কিন্তু যাবো, আমি কিন্তু বাজার কাছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাতে তালি দাও, হাতে তালি দাও।
যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন,
দাদার কথা তাড়াতাড়ি যাবো মানে তার মানে দাদার কাছে দিতে হইব তা।
চকলেটটা যাতে দামি আসে।
এটাও দিয়ে এলাম জামাই রে।
হ্যাঁ
সাবিনা দে।
যদি আমার বাজার করতে টাকা দেওয়া লাগে না, আমি
এই
হ্যাঁ
নাস্তা খাইতে টাকা দিতেছি, কি বলো? ও
হ্যাঁ,
না না,
সাবিনা দিতেছো?
গুড গুড কাজ করেছো, গুড।
ওই বড় বোন মনে হয় তো ছোট হালির মতন কাম করতেছে,
জামাই তো হয়নি, এরকম তো সব টাকা তো হয়নি উঠে গেছে, আমি নাস্তা খাইতে দেই।
হ্যাঁ হ্যাঁ
ছোট হালির মতন কাম করতেছে।
দে
মায় দিছি মায়,
হ্যাঁ
এই কথা কয় শান্তি পেলাম না।
শান্তি পালি না কেন? তুই কি ছোট শালিনি বলে?
এনে যা নাস্তা খাবি তুই।
এটা তো নাস্তাটা, এটা তো নাস্তাটা।
Thank you করবি না, পায়ে ধরে সালাম করবি।
না পরে করবো সালাম, আবার
এবার খুকি ভাবি হলো টাকাটা গুনবে, যেটা যত টাকা হবে অত টাকা খুকি ভাবি আবার দিব।
এক
লাইট লাইট গেল গেছে আবার।
রাখো, লাগে না।
ছয় তিন হাজার চার হাজার পাঁচ হাজার
হুম হুম, পাঁচ হাজার টাকা হয়েছে।
পাঁচ হাজার টাকা হয়েছে এখানে।
এভাবে আয় তো দাঁড়াই
এ খুকি দিতাছে নাকি?
হ্যাঁ ভাবিও দিতেছে।
খুকি ওখান থেকে নিয়ে দিতাছ আবার নাকি?
অসম্ভব।
আরে আমরা দেখলাম না তো তুই কোন ভাবে টাকা বাই করলি।
এটা হলো আমার স্বামীর টাকা পাঁচশো, এটা হলো
হুম
আরে ওখান থেকে নিয়ে দিতাছে।
আমার টাকা পাঁচশো।
হ্যাঁ
তো ওখান থেকে নিয়ে তো দিব, সমস্যা কি তোমার?
আরে ওই টাকার মধ্যে থেকে ছয় হাজার টাকা উঠছে, আমি গুনলাম না। আবার গুনলাম দাও, আবার দাও।
এটা তো বড়, এটা চালাই
না না
এই তো এখানে সাত
না না
না না না, মা এক হাজার,
হাজার টাকা আছে,
না,
এখানে সাত হাজার টাকা আছে।
আব্বা এক হাজার, আমি গুন্না দিই
এখানে সাত হাজার টাকা আছে বড় ভাই।
এ খুকি তুই ক আমি এখানে বইছি, এখানে আমার টাকা আমি কারো দিলাম না দিলাম আমার
দিন না এনে কয় টাকা নিতে দে। না না আমি গুন্না দিই, এনে কে কয় টাকা দিছে?
দাদা ভাই সরেন তো।
আব্বা এক হাজার, মা এক হাজার, দুই হাজার, তুমি এক হাজার, তিন হাজার, আমি এক হাজার, চার হাজার, আমি পাঁচশো, চার হাজার পাঁচশো, ভাইয়া পাঁচশো, ছয় পাঁচ হাজার হইলো, তারপর কোটি কাকি পাঁচশো, ছয় হাজার।
আমি পাঁচশো ছয় হাজার টাকা না সাত হাজার
হ্যাঁ টাকা হিন সাত হাজার।
এবার বিচার করা হোক, বিচার করা হোক।
এটা কথা।
ভাই টাকা সব আমার, এখানে আমি কারণ দুর্নীতি করতে না, আমি নিজে টাকা এক হাজার টাকা দিছি, আমার স্বামী পাইতে না,
না না এর মধ্যে আরো মিস গেছে না। আম্মা কত দিয়েছেন?
তুই পাঁচ তুই পাঁচ মা এক হাজার টাকা দিছে।
না আমার স্বামী পাইতে না, আমার স্বামীর টাকাটা পর্যন্ত আমি দিয়ে দিছি,
এই মা এক হাজার টাকা
হ্যাঁ
কারণ আমার স্বামী দূরে থাকবো, কইতে পারবো তো টাকা
দিছে। ওই সব মিলে
হ্যাঁ
আমার সবাই পাইতে
তাহলে গন্দি গন্দি কত
এবার এবার এবার
করছে।
আছে দেখো।
এবার
তো দেখেন এক দুই ভাই গুনলেন ভালো
আর কর
হ্যাঁ হ্যাঁ
করে,
যার মাঝে সাবিল কম দিছে।
গুণ দুই তিন চার
এক দুই তিন চার
আরো থুতু
পাঁচ
পাঁচ
দে।
ছয় সাত আট, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার হলো।
ছয় সাত আট, হ্যাঁ নয় দশ।
দেখে তুই লোক আমারে বোঝা, তুই এবার কই দিলি আমারে বোঝা, এটা তো ছয় হাজারই তো গুণা দিলাম।
ও দিব, তো কয় নাই কেউ দিব, ও দিব বাকি রইলো।
হ্যাঁ আরে আমি ধরে লাইছি রোগ।
এ
কি এটা
এবার টাকা বাকি খাতা আছে, বাকি রইলো, যাও।
এ না খুকি ভাবি জিততাও জিততালো না রে, আরে গেল গা,
এই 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 চালাকিরা কি লেখা করছে? হ্যাঁ
জিততা জিততালো না।
না আমি তো এখানে জিততে আসি নাই, কারণ
ও ছোট মেয়ে, ও ছোট
মাটি দিব, মাটি দিব, দিব,
আমি হলো ছোট মানুষ,
বেশি একটু চালাকি
মাটি তো পায়ে মাটি
আমার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
উঠিস না, এনে টাকা নে।
তারপরে আমি আমার নন্দ জামাইয়ের এক হাজার টাকা দিলাম, যে আমার নন্দ জামাই যেন বাড়াইয়া ছয় হাজার বারো হাজার বাড়াইতে পারে এর জন্য।
হ্যাঁ
এখন যদি পাবলিক যেহেতু এটা মনে করছে যে আমি দেই নাই, তো সমস্যা কি?
হ্যাঁ।
আমি ছোট মানুষ এখানে এতক্ষণ বয়া রইছি ভাই, বাজার করে আইছি ভাই, গেলাম। আজকে সারাদিন আমার কেউ ছয় ভালো করে নাই।
এ এটি করিস না তোকে, এসব এসব আমরা বুঝি, ঠিক আছে, এটি করিস না।
হ্যাঁ
ধর খুকিরে ধর।
আয় আবার কোনটা
এই বাজার কিন্তু কালকে হয় নাই, কালকেও কিন্তু বাজার হয় নাই, যে
এই
ভাই আমার ছবি তুলতে হলে আমার পাঁচশো টাকা আগে দিয়ে
টাকা। এই বাজারে যাবো আমরা, তাড়াতাড়ি আয়। হ্যাঁ না না বাজারে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যান বাজারে।
মিষ্টি খাবো বাবু সবাই মিষ্টি।
হুম
বড় হোক এই ছেলে ভালো ভাইয়া না
ওটা এমন বড় হইব, মিলাইলে এম করে ফাঁক করলে বড় হয়ে যায়।
কত?
কিন্তু হ্যাঁ বড় হয়ে গেছে, তাহলে আমার
মানে চার হাজার। এ খুকি দুই হাজার টাকা নিছোস, তাড়াতাড়ি দে।
কে আমি দুই হাজার টাকা কবে দিছি?
এ ওটা চেক, মহিলা পুলিশ ডাক দিব কিন্তু আমি।
এই না, আপনি এক হাজার দিচ্ছেন, আপনি এক হাজার দিচ্ছেন, দুই হাজার। মা
আমি দিই নাই। গরম বাজার আমরা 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 গরম বাজার
এই টাকা কি বাবু ধরতে পারবো কিনা? হাত ফিরে যাবে
আমার অন্তরে তুই তো মাঝে মাঝে কি যে করো।
যাব। হ্যাঁ হ্যাঁ আমরা গরম বাজারে যাবো।
এক কথা এক কথা
এক দুই তিন চার, এই যে চার হাজার নোট দিলাম নন্দের জামাইরে।
হুম
আমি ছোট যদিও এত টাকা দেওয়ার উচিত ছিল না, কারণ বড় ওভারটেক করে।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু বড় বেশি দিতে হইব, বড় নাই,
কই নিয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর লেগে আমি দিলাম।
টাকাটা গরম, হাত ফিরে যায় না যেন।
এবার কাহিনীটা আমি কই, খুকি এখানে বইছিল, ওখান থেকে টাকাগুলা নিয়ে নিয়া ওই লেগে ওর পিছিয়ে দৌড়াইলাম এত, বুঝছেন? মানে ওর ঘর থেকে এক টাকা হয় নাই, ওখানকার টাকা এলো ও ওখানে মিলাই দিল। এখন মোট কত টাকা হলো বাবু? এ বাবু মোট মানে টাকা উঠছে কত?
তাহলে কার ঘর থেকে আইছে? কয়টা কার ঘর থেকে আইছে? ও দিলি টাকাটা নাকি?
ছয় হাজার। এই মা, আপনার জামাই হলো ছয় হাজার টাকা উঠছে, তাহলে কি অনুমতি দিলে বাজারে যাই আমরা নাকি?
মাইনা নিয়ে না, এটা কুকিয়ে দিছে।
হুম হ্যাঁ মেম, তো গেলাম বাজারে। আব্বা তাহলে বাজারে গেলাম। ওকে।
আমি যাব না, পেট ভরে নিলাম।
আপনি
ছোট না, ছোট আগে পরে খাওয়াইলাম, কিছু মনে করেন না বা। এই তো। আর বাবু কই? বাবু খাইছিনি?
কি হলো কি হলো কি হলো?
বাবু ব্রাশ করতেছে, বাবু ছোট মানুষ, বাবু
দেখ মিমেরে খাওয়াই একটু।
কে মিম খাইলো না, ভুইলা গেছে ভুইলা গেছে গা, ভুইলা গেছে গা,
হ্যাঁ না খা, খাইছে খাইছে, আমি খাই না, না আমি খাই না। হ্যাঁ
মানে মিলাইতে পারতেছে না কে কখন খাইলো।
বসে খাই। হ্যাঁ আমার আমার বাবাই খায় নাই। এই যে ধরো ধরো, আয় এই তো খাও খাও।
এই করে শুটকি কয়
আমি খালি মাইকে গেছিল বাকি না।
হ্যাঁ হ্যাঁ খেয়ে লাগছে, শেষ খাওয়াইছি,
সামনে খাওয়া যাস না,
এত কে?
মামারে খাওয়াই নাই।
টালো ফেলে বত্তা বানাও।
এই যে
আমার বড় ভাই খুবই মজা
এই যে দেখছো, এই বাবুর মিষ্টি খাওয়াই দিয়েছি।
হুম,
মিষ্টি খাওয়ার পরেই জামাই বাজার করতে যাবো গা। ঠিক আছে, সবাই রেডি হয়ে যায়।
এর লেগে কি খাওয়াইলেন?
হ্যাঁ হ্যাঁ, না তো যাইবো না, বুঝো নাই,
জামাই বাজার হইব না?
জামাই বাজার হবে না।
আচ্ছা,
নাস্তা দেন, আমি কইলাম না সকালে।
না নাস্তা খাও, রুটি দিয়ে খাও। তো খাইবো না, চা থাক নাকি?
আচ্ছা, খালি পেট নয়।
তা থাক, এদিক নেন, ও হলো ভাজি দিয়ে দেন, ওরা রুটি দেন।